আসসালামু আলাইকুম বন্ধুরা, Sahaban bangla vlog চ্যানেলে স্বাগতম। তো এখন আমি যাচ্ছি পান্ডা হাইপার মার্কেট। এটা সৌদি আরবে অনেক পরিচিত, যারা সৌদি আরবে কাজ করেছে অবশ্যই জানবে পান্ডা হাইপার মার্কেট সম্বন্ধে। অনেক বড় একটা কোম্পানি। তো যারা পান্ডা হাইপার মার্কেটে কাজে আসতে চাও অবশ্যই এইসব ভিডিওগুলো দেখা তাদের প্রয়োজন আছে, কীভাবে কাজ করতে হয় সেখানে, কীরকম কী স্যালারি। তো আমি এখন মার্কেটের ভিতরে যাব, তারপরে সেখানে গিয়ে আমি ভিডিও বানাবো। এখন জাস্ট আমি বাইরে আছি। মার্কেটটা এখানটাই বাস, আমাদের রুম থেকে বাস একশো মিটারের মধ্যেই আমাদের রুম, এই পেছে বাস এইখানটায় আমাদের রুম। আর এটা হচ্ছে পান্ডা। এখানে তা তামিমি মার্কেটও আছে, তামিমি মার্কেটও অনেক বড় মার্কেট। তো দেখতে থাকো, আমি ভিতরে গিয়ে ভিডিওটা বানাবো, তারপরে তোমাদেরকে ইনফরমেশন। তো ফাইনালি বন্ধুরা আমরা ভিতরের সাইডে চলে এসেছি। আজকে দেখো এগুলো সব অফার আছে, এগুলো অফার আছে বাস। আর যেগুলো অফার আছে বাস এরকমভাবে পান্ডার ভিতরে কাজ বাস কিছু নেই, এইভাবে সামানগুলোকে সাজিয়ে রাখা সুন্দর করে, যেগুলো খালি হয়ে যাবে সেগুলোকে আবার স্টোর থেকে নিয়ে এসে সাজিয়ে রাখা। এদিকে সব বাসের কাজ কিছুই না, এখানে একটা স্টাফ নাইকো, আগে সব সাজিয়ে রেখেছে, সামান যখন যেমন ফুরাবে তখন ওলা নিয়ে এসে রাখবে আর কি। আর এখানে সবাই বাজার করছে আর কি, সব টাইপের জিনিস। আর এদিকে টি শার্ট আছে, খেলনা আছে বাচ্চাদের, আরও অন্যান্য জিনিস আছে। অনেক বড় এরিয়া তো সবটা হয়তো ঘোরা যাবে না, তো এইগুলোতে কোনো অফার টফার নাই খো। অফার আছে সব অন্যদিকে। পান্ডাতে যারা কাজ করতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে কী ধরনের ভিডিও তোমাদের লাগবে আর কি। এইগুলোতে আছে কিছু সামান, এগুলোতে হচ্ছে তোমাদের এইসব সামানগুলো আছে, নন স্টিকের সব সেট, এগুলো সব ফ্ল্যাশ আছে এখানে। তো অবশ্যই তোমরা জানাবা কীরকম টাইপের তোমাদের ভিডিও লাগবে। তো আমি চেষ্টা করব পান্ডার ভিতরে এসে এখানকার যে স্টাফ আছে ওদের সঙ্গে কথা বলে, ওদের সঙ্গে মানে একটা ইন্টারভিউর মতন ওদের সঙ্গে কথা বলে আর কি ভিডিওটা বানাবো আর কি। এগুলো যেগুলো অফার আছে সেগুলো এইভাবে কার্ড লাগিয়ে দিয়েছে ওপরে এখানে। আর এখানে মোবাইলও পাওয়া যায়, এখানে আছে মোবাইল, এখানে আছে এখানে আছে মোবাইল বাস।
হুম, এটা কি মোবাইল? মোটো। এটা রেট হচ্ছে চারশো উনআশি রিয়াল। এখানে সুইচওয়ালা মোবাইলও পাওয়া যায় এখানে। আর এলইডি, এলইডি এখানে সব থেকে কম দামের এলইডি দেখো, পান্ডার ভিতরে এলইডির দাম কম। তো ভিডিওটা দেখতে থাকো। আমি এসছি বাস এখানে একটু কিছু সামান নেবো বাস। এই দিকটা আছে সব কোল্ড ড্রিঙ্কস, এখানে সব যা আছে দেখো ইসরায়েলের সব প্রোডাক্ট, এগুলো বেশিরভাগই ইসরায়েলের প্রোডাক্ট। এদিকে সব আছে কোল্ড ড্রিঙ্কস, এগুলো এমনি ফ্রুট জুস আর কি। এখানে সব মিরিন্ডা, সিট্রাস, ফ্যান্টা, এখানে পেপসি আছে, কোকোকোলা আছে। তো এইসব টাইপের জিনিস সস্তাও থাকে, সময় অনেক অফার দেয়। আবার যখন অফার দেয় না হয়তো তখন হাই প্রাইস থাকে, অফার থাকে প্রতিদিন, প্রতিটা আইটেমে হয়তো অফার থাকে। এখানে রাইস আছে, এগুলো সব রাইস। এই র্যাকে যেগুলো সাজানো আছে এগুলো সবই রাইস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান বাসমতি রাইস। এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট অনেক আছে এখানটায়। এখানে আছে পাস্তা, নুডলস, এইসব আর কি, এইসব পাস্তা নুডলস এইগুলো সব। আর এই সাইডটা আছে দেখো সুগার আছে, এইদিকে সুগার। অনেক কাজ, অনেক আরামের কাজ এখানে, বাস কিছু না। যারা ক্যাশ কাউন্টারে যারা ওখানে মানে থাকে কাস্টমারের, ওখানে যারা ক্যাশ কাউন্টারে থাকে ওরা হিসাব করে দেয়, সামানগুলো প্যাকিং করে বাস। যে যারা কাজ করে এখানে বাংলাদেশের সব, বাংলাদেশের অনেক লোক আছে এখানে কাজ করে, ক্লিন ক্লিনার। তারপরে ওখানে সৌদিরা সামান দিল, সামানগুলো গাড়িতে রেখে আসলো এরকম ট্রলিতে করে। তো ওখানে হয়তো দু চার রিয়াল পাঁচ রিয়াল এরকম করে ওরা টিপস পায়। তো এখানে আছে সব কফি, চা। তো এখানে যারা কফি খেতে পছন্দ করো এগুলো কফি পাবে অনেক। এখানে দেখো এটা হচ্ছে পান্ডার, এই এই কফিগুলো হচ্ছে পান্ডার প্রোডাক্ট। আর নেসক্যাফে এগুলো তো সব বাইরেকার। আর এইদিকে দেখতে পাই এখানকার র্যাকে এগুলো সব, এগুলো সব ফ্রিজ, এগুলো সব ফ্রিজ চলছে, বাস ওপেন আছে তাই, কিন্তু সব ফ্রিজ, এসি চলছে। এগুলো সব ফ্রুট জুস। এইদিকে এইদিকে এটাকে যা দেখতে পাই পর্যন্ত ফ্রুট জুস। আর এদিকে হচ্ছে লেমন আছে, এদিকে মিল্ক আছে, আলমারাই কোম্পানির মিল্ক সব। এখানে কাজের অনেক আরাম আছে পান্ডা, হাইপার পান্ডাতে। আমার একটা বন্ধু এখানে কাজ করতো, সে এখানে কোয়ালিটি দেখাশোনা করতো আর কি। তো আমি ভিডিওটা পার জিজ্ঞেস না করে বানাচ্ছি, তো ওদেরকে জিজ্ঞেস করে বানালে হয়তো ওদের সঙ্গে কথা বলা যেত কীরকম কী স্যালারি, তারপরে স্যালারি ব্যাপারে কথা বলা যেত, কত ঘন্টা ডিউটি, কিভাবে তারা কাজ করে, তা কীরকম সুবিধা অসুবিধা হয়তো জানা যেত। তো সেরকম কিছুই হয়তো জানাতে পারলাম না, বাস এগুলা পান্ডার ভিতর সাইডটা কে কীরকম বাস এগুলাই দেখালাম। তো কারো যদি পান্ডায় আসতে ইচ্ছা হয় এরকম সুপার মার্কেটের কাজে, তো অবশ্যই কমেন্ট করবা, তাহলে আমি নেক্সট ভিডিওতে আমি এখানকার স্টাফদের সঙ্গে কথা বলে আমি ভিডিও বানাবো এবং ওদের সঙ্গে কথা বলবো যে এখানকার স্যালারি কেমন দেয়, কত ঘন্টা ডিউটি করে, থাকার ব্যবস্থা কেমন, সব জানাবো অবশ্যই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, ভিডিওটাকে লাইক কমেন্ট করে দেওয়া অবশ্যই।